হুম
আবার জিগায় সুন্দর পাঞ্জা হচ্ছে, পাঞ্জা লড়াইটা খুব সুন্দর হচ্ছে। আমি রেফারি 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 সুন্দর হচ্ছে। ওকে ওকে, এই তো শরীফ শরীফ হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে সোহান।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসতেছি, পাঞ্জা লড়ার ভিডিও। যে জয়ী হবে তার জন্য পুরস্কার আছে, সেই জন্য প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জা লড়া শুরু হয়ে গেল। এই প্রতিযোগীদের মধ্যে যে জয়ী হবে তার সাথে আরেকজনকে লাগানো হবে, যে ব্যক্তি এখানে জয়ী হবে। তাই আপনারা দেখতে থাকুন কি হয়, এই দুজনের মধ্যে কে জিততে পারে। দেখা যাক কি হয়। সাবাস মুরাদ, আরেকটু চেষ্টা করা হয়ে যাবে। সবুজ হাত কাঁপতেছে, দেখা যাক কি হয়। আপনারা সাথেই থাকুন, কে জিততে জিতবে মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে বলে যান। ওয়াও, অসাধারণ, সবুজে হারিয়ে দিচ্ছে মুরাদ ভাইকে। দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটি লড়াই চলতেছে, খুবই ভয়ঙ্কর ভাবে দুজন প্রতিযোগী কিন্তু খুবই ভয়ঙ্কর। এখন কিন্তু মুরাদ ভাই খুবই চাপ দিতেছে হারানোর জন্য। ও, অবশেষে হারিয়ে দিল, জিতে গেল মুরাদ। এই প্রথম রাউন্ডে জিতে গেল। এখন দ্বিতীয় রাউন্ড শুরু শুরু হবে এমএমএ ফাইটারের সাথে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পেলেন প্রথম রাউন্ডে একজন বিজয়ী হয়েছে। এই মুহূর্তে আমি দ্বিতীয় রাউন্ডে আরেকজনের সাথে খেলবো। এখানে যে জয়ী হবে প্রথম রাউন্ডের বিজয়ীর সাথে তার ফাইনাল খেলা হবে। তাই আমাদের সাথেই থাকুন। এখন আমি অংশগ্রহণ করতে যাচ্ছি খেলায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন পাঞ্জা লড়া শুরু হয়ে গেল। আমি তো বলতেই পারতেছি না। হুম
আবার জিগায় সুন্দর পাঞ্জা হচ্ছে, পাঞ্জা লড়াইটা খুব সুন্দর হচ্ছে। আমি রেফারি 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 সুন্দর হচ্ছে। ওকে ওকে, এই তো শরীফ শরীফ হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে সোহান। ও খুব অসাধারণ সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। অবশেষে সোহান হেরে গেল, সোহান হেরেই গেল, হেরেই গেল, হেরেই গেল, হেরেই গেল। কিন্তু হচ্ছে না, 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 একটু বাকি আছে, একটু বাকি আছে, একটু হেরেই গেল, হেরেই গেল, হেরেই গেল। Winner, winner, winner.
দর্শক, আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে আমার সাথে দ্বিতীয় রাউন্ডের খেলা হলো শরীফের সাথে। শরীফের সাথে আমি হেরেছি। এখন শরীফ প্রথমজন উইনারের সাথে ফাইনাল রাউন্ড চলবে। আপনারা একটু সাথেই থাকেন। ফাইনাল রাউন্ড চলতেছে, দেখা যাক এই ফাইনাল ম্যাচের মধ্যে কে উইনার হয়, কে হয় এই ডিমের জয়ী।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উইনারে উইনারে এখন প্রতিযোগিতা চলতেছে দুজনের মধ্যে।
জয়ী হবে তার জন্যই পুরস্কারটুকু, তার জন্য এই পুরস্কার রয়েছে। এখন আপনারা দেখতে থাকেন কে জয়ী হয় এই দুজনের মধ্যে। দেখা যাক কি হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ চলতেছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর দুজন যোদ্ধা, হাত ফাইটিং এর দুজনই খুবই ভয়ঙ্কর। একজন এমএমএ ফাইটার আর একজন হচ্ছে কুংফু মাস্টার। দেখেন আমাদের বন্ধু জিতে গেল, মুরাদ সাহেব জিতে গেল। সবাই করেন।
নিয়ে যেতে পারেন, আপনি এই সম্মানটুকু অর্জন করতে পারলেন। দুজন ব্যক্তিকে সে হারিয়ে দিল। সে যে এত বড় রেসলার সেটা আমি কোনোদিন জানা ছিল না, এই মুহূর্তে জানতে পারলাম। খুবই স্ট্রং ম্যান, আমাদের বন্ধুদের মধ্যে এই গাজীপুরের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী এই ব্যক্তি। দেখেন উনি উইনার হয়েছেন। ওনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের উইনার মুরাদ, যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল সে উইনার হয়েছে, সেই জন্য তাকে আমি ডিম পুরস্কার দিলাম। সে এখন সে এই ডিমটুকু সবটুকু খাবে, কারণ অনেকটা শক্তি অপচয় করেছে। দুজন ব্যক্তিকে হারিয়ে সে প্রথম হয়েছে, সেই জন্য তাকে এই হাদিয়াটুকু উপহার দিলাম। এখন আপনি যে উইনার হয়েছেন, আপনার অনুভূতি কেমন?
আসলে সত্যি অনেক ভালো লাগতেছে, দুইজন মানুষকে আমি হারিয়েছি, বিশেষ করে স্পেশাল স্পেশাল শরীফকে আমি হারাই আমি অনেক খুশি, ঠিক আছে। এর আগে আমি ওর কাছে অনেকবার হারছি, ঠিক আছে, তো আজকে জিতলাম, ওর পৌঁছাই দিলাম একদম। তো দর্শক আপনারা ভিডিও আরো বেশি করে দেখবেন, বেশি করে শেয়ার দিবেন, যাতে ও যে হারছে এটা যাতে আর বেশি করে মানুষ দেখতে পারে।
সারা বাংলাদেশ যাতে ছড়ায়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমিও কল্পনা করতে পারি নাই এত বড় এমএমএ ফাইটারকে সে হারিয়ে দেবে, এটা একটি স্বপ্নের মতন লাগতেছে আমার কাছে। তাহলে আপনি যখন উইনার হলেন আমার হাত থেকে, এরকম আজকের উইনার। ওকে।